কাওসার মামার আগে দৈনিক 2 থেকে 3 হাজার প্লেট ফুচকা বিক্রি করতো, আর এখন নাকি করতে পারে না। মানে এটা আসলে দুঃখজনক একটা বিষয়। মামা, এটা কি কাটতেছেন আপনি?
এটা পেঁয়াজ,
পেঁয়াজ কাটতেছেন আর শসা?
শসা কাটবো।
কি কি ফুচকা পাওয়া যায় আপনার এখানে?
এখানে নাগা পানিপুরি, বেলপুরি।
তা আগে এত বিক্রি করতেন, এখন কম করেন কেন?
অনেকে চিনে না তো সাথে।
টিএসসি ফুচকা মানে কিন্তু আমরা সবাই জানি হচ্ছে কাউসার মামার ফুচকা বা পানিপুরি যেটাই বলি না কেন, কাউসার মামা কিন্তু স্থান পরিবর্তন করে অনেক দিন পরে বসছে। আর আজকে আমি কাউসার মামার ফুচকা খেতে চলে আসছি। মামা, এইটা কি? এইটা এইটা
এটা হলো নাগা মরিচ, যারা একটা ঝাল চায় তার জন্য এটা।
আচ্ছা, আর এটা কি?
আর যদি বেশি ঝালের জন্য তাদের জন্য নাগা পেস্ট।
এটা এটা পুরো পেস্ট করছেন?
হ্যাঁ, এটা নাগা পেস্ট, খালি খালি নাগা পেস্ট।
ওরে আল্লাহ ভাই, এইটা খাইলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। আর এখানে কি আপনি হচ্ছে পেঁয়াজ আর শসা দেন। আর এইটা কি?
জি হ্যাঁ, এটা হলো একটা হলো মিষ্টি টক, এটা হলো মিষ্টি টক, আর এটা হলো ঝাল টক।
এইটা কি একটু বলেন তো, এগুলো কি? হ্যাঁ, আর ঝাল টক মিষ্টি টক দুইটাই আছে।
এটা ঝাল, জি।
আর এইটাতে কি? এইটা এইটা এটা কি?
এটা হলো টকের মধ্যে দেওয়া হয়।
এটা ভাই দেখো, ইচ্ছা মতো ঝাল খাইতে পারবে।
এটা হলো না নাগা বোম্বাই মরিচ। এটা মিষ্টি টকও দেই, ঝাল টকও দেই।
ওরে বাবারে বাবা, যারা এতদিন কাউসার মামার পানিপুরি বা ফুচকা আপনারা খাওয়ার জন্য একদম অধীর আগ্রহে ছিলেন যে আসলে টিএসসিতে গেলে সোহরাওয়ার্দী উদ্যান বন্ধ হয়ে যাওয়ার পর আসলে কাউসার মামার পানিপুরি খেতে পারি না, তাদের জন্য কিন্তু আজকে পুরো ভিডিওটাই দেখতে হবে। আচ্ছা মামা, কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
দুপুর 12টার থেকে রাত 9টা।
এখন বলেন, ফুচকার প্লেটের দাম কি বাড়াইছেন নাকি কমাইছেন?
না না না, যতই হোক 3000 টাকা হোক 5000 টাকা হোক, কিন্তু প্লেট 40 টাকা।
40 টাকা করে প্লেট।
জি, 40 টাকা একই দাম।
বেলপুরি এক প্লেটে কয়টা কয়টা করে দেন?
সবাই দেয় 10টা, আমি দেই 12টা দিয়ে দেই। আমার জন্য, সবার জন্য, আমার কাস্টমার হিসাব আলাদা।
তাই সবাই 10 পিস করে হচ্ছে ফুচকা দেয়, বাট কাউসার মামা হচ্ছে 12টা করে ফুচকা দেন।
অনেকে আমি মাপে দিতে পারেন। জি,
আচ্ছা মামা, আমাকে একটু দেন, আপনি শসা পরে কাটেন, আমাকে এক প্লেট ফুচকা দেন। ও একদম শসা পেঁয়াজ একদম নাগা মরিচের একটা অস্থির কম্বিনেশন আজকেই খাবো।
ঝাল দেবো? ঝাল বেশি ঝাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাল দেন। না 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 না, ঘুগনিতে ঝাল দিয়ে না, এক্সট্রা করে ঝাল দেন। ও এখন এই যে দেখো একদম ফুচকাগুলো একদম টসটসা ক্রিস্পি, তাই না? এখন কি পেঁয়াজ দিলেন, শসা, তারপর হচ্ছে কি দিবেন, এটা মশলা, তারপর
মশলা, আর এই যে যারা বেশি ঝাল খাবে এটা লাল কাটা।
নাগা বোম্বাই মরিচ।
আর যদি কেউ বেশি অনেক ঝাল খেতে চায় টকের সাথে মিক্স করতে হয়।
হুম হুম, না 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 না, ওইটা দিয়ে না, ওইটা দিলে আমি দেখো এইটাই দেন আমাকে, মিষ্টি টকটা দিবেন আর লেবুটা বেশি করে দেন, লেবু বেশি করে, যেহেতু আমার অনেক ঠান্ডা লাগছে।
হ্যাঁ দেবো। হ্যাঁ, আমার লেবুটা আমার পছন্দ বেশি।
বিশ্বাস করেন এতদিন সোহরাওয়ার্দী উদ্যান প্রায় অলমোস্ট 1 বছর হয়ে গেছে বন্ধ হয়ে গেছে। আমি এতদিন ধরে কাউসার মামার হাতের পানিপুরি খাওয়ার জন্য অধীর আগ্রহে ছিলাম, খুঁজেই পাই না ওনাকে। শেষ পর্যন্ত জানতে পারলাম যে মামা বসে এখন। আই দেখো কি সুন্দর, দেখছো? ইস, অল্প মিষ্টি টক দিবেন। মিষ্টি টকে লেবু দেওয়া আছে না?
জি জি, সব দেওয়া আছে।
ও জোস, তেঁতুল আছে?
এই যে দেখেন দেখেন। হ্যাঁ, অবশ্যই তেঁতুল স্যার কেন কিছু তেঁতুল স্যার হবে না।
ওরে অল্প অল্প অল্প, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর দিন না।
দেখছেন এই কত কিছু তেঁতুল দেখছেন, পুদিনা পাতা, লেবু, এগুলো সব।
ও দেখো একদম তেঁতুল, লেবুতে পুদিনা পাতা টসটসা। Okay, thank you, thank you. দেন এই হচ্ছে 40 টাকার, তাই না?
এটা টিস্যু দাও বাবু, একটা টিস্যু দাও। জি,
এই হচ্ছে 40 টাকার ফুচকা। ভাই আমি একদম লোকেশনটা ইজি ওয়েতে বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে খিচুড়ির দোকান, প্রথম খিচুড়ির দোকান। আর এখানে হচ্ছে কাউসার মামা বসে কাম কাম কাম, প্রচুর পরিমাণে ভিড়। ভাই যেখানে হালিম বিক্রি হয় সেখানেই।
কাউসার মামার ফুচকা খাওয়ার পর এইটাকে নতুন করে রিভিউ দেওয়ার কিছু নেই, তবে হ্যাঁ, উনি একটা নতুন আইটেম অ্যাড করছে, সেটা হচ্ছে কি যেন দেয়, তিলের খাজা, রাইট? তিলের খাজা দিয়ে আমার একটু ভালো লাগে না, আমি আইসেই খাওয়া শুরু করছিলাম। তবে ওনার মানে ফুচকাটা অনেক ক্রিস্পি। ফুচকাটা অনেক ক্রিস্পি। অ্যাজ ইউজুয়াল যে টেস্ট ছিল কাউসার মামার পানিপুরি, সেম ওরকম টেস্টই আছে। বেশি কথা বলবো না। যারা যারা কাউসার মামার বেলপুরি পানিপুরি খেতে চান তারা টিএসসি থেকে হাকিম চত্বরে আসলেই হচ্ছে কাউসার মামার পানিপুরি পাবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।